ডুয়েট ভিডিও নাকি অরিজিনাল ভিডিও নিয়ে আপনারা কাজ করছেন, সেটা অবশ্যই কিন্তু আগে কমেন্টে বলে দেবেন, যাতে আমি বুঝতে পারি, অথবা এই কমেন্ট দেখে পরবর্তী ভিডিওতে জানাই দেব যে কোন ভিডিওগুলো করলে আসলে তোমাদের ইনকামটা মানে বেশি পরিমাণে হবে, আর্নিংটা বেশি পরিমাণে হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছে এবং সুস্থ আছো। বরাবর আবারও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর ভিডিওটা হচ্ছে ডুয়েট ভিডিও নাকি অরিজিনাল ভিডিও নিয়ে আপনারা কাজ করছেন, সেটা অবশ্যই কিন্তু আগে কমেন্টে বলে দেবেন, যাতে আমি বুঝতে পারি, অথবা এই কমেন্ট দেখে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে, জানাই দেব যে কোন ভিডিওগুলো করলে আসলে তোমাদের ইনকামটা মানে বেশি পরিমাণে হবে, আর্নিংটা বেশি পরিমাণে হবে। তো যে ডুয়েট ভিডিওর কথা বলি প্রথম, যে ডুয়েট ভিডিও করলে তোমাকে এই ডুয়েট ভিডিওর কিন্তু অনেক গাইডলাইন আছে, অনেক ক্যাটাগরি আছে। এই ডুয়েট ভিডিও কেউ করে পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করে ডুয়েট ভিডিও বানায়। এইরকম ডুয়েট ভিডিও যারা বানায় তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন একেবারেই পাবে না। যদিও বা ফেসবুক তাদের কন্টেন্ট মনিটাইজেশন দেয় পেজের মধ্যে, সেটা কিন্তু নিয়ে নেবে। কারণ কি, এই পিছনে ব্যাকগ্রাউন্ড দিয়ে যারা ভিডিও বানায় তারা কি বোঝাতে চাইছে যে ভিডিওটা কপিটাই মনে করেন যে ডুয়েট বানাবে, তার পিছনে তারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে বানাচ্ছে। এর মানে বোঝাইতে চাচ্ছে তারা সেই ভিডিওর ওইখানে উপস্থিত ছিল, সেই ভিডিওর ওইখানে উপস্থিত ছিল। তো এইভাবে হবে না। ডুয়েট ভিডিও বানানোর অনেক আছে, সিস্টেম আছে, সেই অনুযায়ী তোমরা যদি ডুয়েট ভিডিও বানাও তাহলে অবশ্যই তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবে এবং ভালোভাবে কাজ করে সেখান থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবে। তো ডুয়েট ভিডিওতে এখন তোমাদেরকে বলি, ডুয়েট ভিডিওতে কিন্তু ইনকামটা বেশি। কারণ কি, এই ডুয়েট ভিডিও মানুষ পছন্দ করে বেশি। আর তুমি যদি একটা অরিজিনাল ভিডিও বানাও সেটা কিন্তু মানুষ বেশি একটা পছন্দ করবে না, তোমার এই কথাগুলো বেশি একটা মানুষ পছন্দ হবে না, ভিডিওটা আকর্ষণীয় হবে না। এখন যদি তুমি ডুয়েট ভিডিও বানাও তাহলে ভিডিওটা কিন্তু আকর্ষণীয় হবে। উপরে যে কপি যে ভিডিওটা দেবে সেই ভিডিওটা কিন্তু মানুষ দেখবে, দেখার কারণে ফেসবুক কিন্তু ওইটা মনে করেন যে সকলের কাছে যারা এসব ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে কিন্তু এটা পৌঁছে দেবে। তো যখনই এই ভিডিওটা পৌঁছে দেবে মানুষের কাছে, তখনই কিন্তু একজন ভিডিও দেখে শেয়ার করতে পারে, অথবা ওই শেয়ারের মাধ্যমেই কিন্তু তোমার এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভিউ হবে, প্রচুর পরিমাণে ভিউ হয়ে ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, ভিডিওটা সাজেস্ট ফর ইউতে চলে যাবে। তখন এই ভিডিওতে ধরো সেই ভিডিওতে 10-12 মিলিয়ন ভিউয়ার্স হলো, সেখানে ফেসবুক তোমাকে কত ডলার দিতে পারে তুমি একটা আনুমানিক ধরে নেবে, ফেসবুক তোমাকে কত ডলার দিবে সেখান থেকে, এই ভিডিও থেকে। এখন বলি, একটা যদি তুমি রিয়েল ভিডিও বানাও নিজের কথা দিয়ে, আর শর্ট ভিডিও রিয়েল ভিডিও বানাও ফেসবুক সম্পর্কে কথা বলে, সেই ভিডিওতে মনে করো যে বেশি একটা ভিউ আসবে না। যদিও বা 1 মিলিয়ন অথবা 2 মিলিয়নে যায়, সেটা কিন্তু এই তোমার যেই বসে যায় ভিডিওটা, কারণ কি এই ভিডিওটা আর মানুষ দেখতে চাইবে না, এই ভিডিওটা আর মানুষ দেখতে চাইবে না। তো অবশ্যই তোমাদেরকে বলবো যে রিয়েল ভিডিও যারা তৈরি করতেছে তারা অবশ্যই ডুয়েট ভিডিও নিয়ে কাজ করবে। এই ডুয়েট ভিডিও নিয়ে কাজ করলে অবশ্যই তোমরা টাকার পরিমাণ একটু বেশি পাবে, টাকা বেশি ইনকাম করতে পারবে। তো ডুয়েট ভিডিও যারা কাজ করছে তারা কিন্তু সঠিক গাইডলাইন অনুযায়ী কাজ করছে। আর তোমরা যদি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে ভিডিওতে কমেন্ট করবে, আর এই কমেন্ট দেখে কিন্তু আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো যে ডুয়েট ভিডিও তোমরা কীভাবে প্রফেশনালভাবে ডুয়েট ভিডিও তৈরি করবে এবং সঠিক গাইডলাইন তোমাদেরকে জানিয়ে দেবো যে এই ডুয়েট ভিডিওতে কতগুলো গাইডলাইন আছে। এই গাইডলাইন অনুযায়ী তোমরা যদি ডুয়েট ভিডিও বানাও তাহলে আশা করি এই ভিডিওগুলো তোমাদেরকে ফেসবুক ভালো মানে মানুষের কাছে পৌঁছে দেবে, বেশি মানুষের কাছে। আর অবশ্যই পেজে কন্টেন্ট মনিটাইজেশন চালু করে দেবে। যদি সঠিক নিয়মে তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাও তাহলে অবশ্যই ডুয়েট ভিডিওতে কাজ শুরু করো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে, যদি কেউ ডুয়েট ভিডিও বানাতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে দিবে, আর আমি সেই কমেন্ট পরে অবশ্যই ভিডিওটা একটা তৈরি করে দেবো যাতে তোমরা এই ভিডিও দেখে ডুয়েট ভিডিও প্রফেশনালভাবে তৈরি করতে পারো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সকলেরই ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে তোমাদের বন্ধুরা দেখে নতুনভাবে কাজ শুরু করতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।